আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আমার মামা শ্বশুর বাড়িতে। তো তাদের বাসাটা হচ্ছে নলভোগের দিকে, এটা রূপায়ণ সিটির পিছনের দিকটা বলতে পারেন। তো এই তো আমরা যাচ্ছি খালপাড় দিয়ে। ওই যে দেখা যাচ্ছে খালপাড়ের বড় মসজিদটা, এটা প্রায় সবাই আমরা চিনি। আর ওই দিকে ডান পাশে রূপায়ণ সিটি দেখা যাচ্ছে। তো আমরা আজকে যাব নলভোগে। নলভোগ একদম রূপায়ণ সিটির পাশাপাশি একটা জায়গা। তো অনেক দিন ধরেই মামা বলছিল তাদের বাসায় যাওয়ার কথা। তো কোরবানি যেহেতু চলে এসেছে, মামা আর দাওয়াত না দিয়ে মানে না মেনে আর কি ছাড়লো না, তাদের বাসায় যেতেই হবে। এজন্য সবাই দল টল বেঁধে চলে গেলাম তাদের বাসায়। তো যে খুব মজা করেছি, অনেক হাসি আড্ডা, অনেক অনেক ফান হয়েছে। আসলে ঈদে এগুলো খুব নর্মাল যে দাওয়াত দেওয়া নেওয়া, আদান প্রদান। তো এই যে আমরা একটা রাস্তা দিয়ে যাচ্ছি, এটা প্রায় কাঁচা রাস্তা। আর উপরে একটা দেখুন কি সুন্দর কৃষ্ণচূড়ার গাছ। আর এখানে মাছের বা মুরগির একটা কাঁচা বাজার ছিল, যেখান থেকে অনবরত দুর্গন্ধ আসছিল। খুবই প্যারাদায়ক একটা জিনিস ওই যে দেখা যাচ্ছে। তো যাই হোক, এগুলো পেরিয়ে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। তারপর আমরা অনেক খাওয়া দাওয়া করলাম। মামি অসুস্থ, তারপর আমাদের জন্য অনেক কিছু অ্যারেঞ্জ করেছে। তো শুরুতেই শরবত ছিল, কুলি পিঠা ছিল, যেটা আমি খেয়ে ফেলেছি। আর যখন এই পিঠাটা খাচ্ছিলাম তখন মনে পড়লো ভিডিওর কথা, টুক করে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে নিলাম। আমার বেশিরভাগ সময় ভিডিওটা করার কথা মনে থাকে না। আর তারপর জানলা দিয়ে দেখলাম এত সুন্দর একটা ভিউ। এটা কিন্তু রূপায়ণ সিটির ভিউটা আসছে, একদম রূপায়ণ সিটির প্রায় একটা দেওয়াল পরেই হচ্ছে মামিদের বাসা ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বিল্ডিং যেটা হচ্ছে, এটা কিন্তু একটা শপিং মল হবে, যেটার নিচতলায় চারতলা একটা পার্কিং হবে, সেটা অলরেডি হয়ে গেছে। আর উপরেরটা হচ্ছে বাকি করা, সেটাই আস্তে আস্তে করছে। তো এটার কিন্তু রাতের ভিউটাও অনেক জোস, এটাও আমি চেষ্টা করেছি আপনাদের জন্য হচ্ছে কালেক্ট করতে। তো আর আমি আমার চ্যানেলে টুকিটাকি ব্লগস, রান্নার হাবিজাবি ভিডিও দিই। যদি আপনারা ইন্টারেস্টেড হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো লাগলে প্লিজ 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 একটা লাইক আর একটা কমেন্টস করে দিয়ে যাবেন। তারপর বিকেলের দিকে তারপর আমরা লিচু খেলাম। খাওয়ার পরে খুব খুব খাওয়া দাওয়া করলাম, গরু, খাসি, মুরগি, ডিম কোনোটাই ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে তখন আমি খাওয়ার ধান্দায় ছিলাম। আর করলা ভাজিও হয়েছে চিংড়ি মাছ দিয়ে, এটা আমরা বরিশাল্লারা যারা খুব খাই, অনেক পছন্দের একটা আইটেম আমাদের। আর এই দেখেন রাতের ভিউ, রাতের ভিউটা কিন্তু অনেক অনেক জোস ছিল। আমি চেষ্টা করবো একদিন রূপায়ণ সিটিতে এরকম একটা মানে সন্ধ্যার দিকে যেয়ে আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও করতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।